হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আমি 2 দিন ধরে খুব চিন্তিত আছলাম যে এই যে দেখতেছইন যে আমার ক্ষেতটা, এই ক্ষেতটার মধ্যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এখন এই ঘাসগুলা বাছার লাগি আমি লোক পাইতাছলাম না। হ্যাঁ, আমি 2 দিন ঘোরাঘুরি কইরাও প্রচুর ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো কাজ কামের লোক পাইছি না। তারপরে যে তিনটা লোক দেখতাছুন, এটি হচ্ছে আমার বাইস্তা। হ্যাঁ, গতকাল রাত্রে কইছি যে, "বাইস্তা, আমি তো একটু বিপদে পড়াছি।" বাইস্তারা কইতেছে, "কি চাচা, তুমি কের বিপদে পড়ছো?" আমি কইলাম যে, "চাচা, বাইস্তা, আমার যে ক্ষেতটা ঘাসে ভরে গেছে, আমার একটু সহযোগিতা করুন লাগবো, আমার ক্ষেতটা তোমরা বাইচা দেওয়া লাগবো।" তারপরে বাইস্তারা কইতেছে, "আচ্ছা চাচা, তুমি বিপদে পড়ছো, তোমার তো বিপদ হালাই রান যেত না, বাইচা দিলাম।" পরে আমি কইছি, "তো তোমরা কি লাগবো, কি দাবি দুবি, টিয়া টোয়া কি মত লাগবো?" বাইস্তারা কইতেছে যে, "চাচা, তোমার ক্ষেত বাঁচম কে, টিয়া টোয়া, টিয়া টোয়া লাগতো না।" পরে যে লাস্টের যে বাইস্তাটা, এই বাইস্তা কইতেছে, "চাচা, এই একটা আবদার আছিন।" পরে আমি কইছি, "আচ্ছা, তোমরা কি আবদার কও?" "চাচা, টিয়া টোয়া লাগতো না, এই ময়মনসিং কাচ্চি রে না আমরা রে, একদিন রাত্রে নিয়ে এরা ভরপুর কাচ্চি খাওয়া দিও যে, তাইলে আর কোনো সমস্যা নাই, আমরা তোমরা ক্ষেত বাচ্চা দেম।" কি করবাম? পরে তো মনে করুন যে, আচ্ছা, বিপদ পড়ছি, বাইস্তারা খাইবার চাইতেছে, বাইস্তারা তো খাইবো, আচ্ছা ঠিক আছে, রাজি হয়ে গেলাম। পরে কইলাম যে, "তোমরা সহালে আইরো যে, হ্যাঁ, আমি, হ্যাঁ, তোমরা তিনজন, এই চারজন মিলে আমরা ক্ষেতটা বাচ্চা পারবাম না।" পরে সকাল থেকে বাইস্তারা আই উঠছে, এই যেমন বাছতাছি ক্ষেত। হ্যাঁ, সবাই দোয়া করুন যে এই যে আমার তিনটা বাইস্তা, এরকম বাইস্তা যাতে প্রত্যেকটা ঘরে ঘরে তাহে, হ্যাঁ, প্রত্যেকটা চাচার বিপদে যাতে, হ্যাঁ, হাতেম তাইয়ের মতন এই বাইস্তাগুলা যে মতো আমার আইছে, প্রত্যেকটা বাইস্তা, প্রত্যেকটা চাচার ঘরে যাতে হাতেম তাইয়ের মতো বাইস্তা তাহে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।